চল্লিশ বছর পর পরিবারে কন্যা সন্তানের জন্ম, আনন্দে মেতে উঠল পরিবার। ফুল দিয়ে সাজানো বিলাসবহুল গাড়িতে করে নবজাতক কন্যাকে নিয়ে যাওয়া হলো ঘরে। বেটি বাঁচাও বেটি পড়াও, এই আদর্শকে বাস্তবে রূপ দিল কাটিগড়া সমষ্টির এক পরিবার। চল্লিশ বছর পর কন্যা সন্তানের জন্ম হওয়ায় উচ্ছ্বাসে মেতে উঠেছেন কাছাড় জেলার কাটিগড়া তৃতীয় খণ্ডের বাসিন্দা জাবেদ আহমেদ লস্কর ও ঝুমা বেগম লস্করের পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, কাটিগড়া মডেল হাসপাতালে ঝুমা বেগম একটি কন্যা সন্তানের জন্ম দেন। মা ও সন্তান উভয়ই সুস্থ রয়েছেন। হাসপাতাল থেকে রিলিজ পাওয়ার পর এক আনন্দঘন মুহূর্তে বিলাসবহুল গাড়ি ফুল দিয়ে সাজিয়ে নবজাতক কন্যা ও তার মাকে ঘরে নিয়ে যাওয়া হয়। পরিবারের সদস্যরা জানান, বর্তমান সমাজে অনেকেই কন্যা সন্তানকে অবহেলা করেন, কিন্তু তারা মনে করেন কন্যা সন্তান ঘরের লক্ষ্মী। চল্লিশ বছর পর তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়েছে, যা তাদের জন্য এক অপার আনন্দের মুহূর্ত। পরিবারের আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা এই খুশির মুহূর্তে শুভেচ্ছা ও আশীর্বাদ জানিয়েছেন। এই বিরল ঘটনা সমাজের জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকলো, যেখানে কন্যা সন্তানের গুরুত্বকে উৎসাহিত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমি নাতিন ভাই আল্লাহর কাছে কি শুক্রিয়া আদায় করবো এটাই যেন আমি কোনো কল্পনা করতে পারি আর না। চল্লিশ বিয়াল্লিশ বছর পরে আমার ঘরে একটা যেন আমার ছেলের একটা মেয়ে সন্তান জন্ম আল্লাহ দান করছেন, ওইটাই লাগিন সন্তুষ্ট।
আচ্ছা, এই জায়গাটার নাম?
নিজ কাটিগড়া পাট পার্ট থ্রি। আমার নামটা হইল জন্নতারা বেগম।
নাতিনের নাম কি রাখছেন?
ইনায়াত লস্কর।
ইনায়াত লস্কর। জনসাধারণ এটাই চাই যে আমার নাতিনের সাথে সবাই দোয়া আশীর্বাদ রাখতা, আমার নাতিনের বেশি করিয়া মানে বয়সটা বাড়াইয়া দিতা। বরাকভ্যালির মাঝে আমার এখানে ফার্স্ট টাইম এইটা হইছে। আমার নাতিন গাড়ি সাজাইয়া কাটিগড়া মডেল হসপিটাল থেকে আমার ঘরে নিয়ে আইছি।
আমি অনেক খুশি, আর আমার মেয়ের লগে আপনারা সবে দোয়া করবা, আশীর্বাদ দিবা।
অনেক জায়গাত দেখা যায় যে মেয়ে সন্তান জন্ম হওয়ার পরে যে মানুষ এরকম যে মেয়ে সন্তানের টর্চার করে, এই বিষয়ে আপনি কি কইবা?
জি না জি না, টর্চার করাটা মানে খারাপ। আর মেয়ে সন্তান করা বহুত ভালো, বহুত ভালো। আর আমরা ঘর চল্লিশ বিয়াল্লিশ বছর পর আমরা ঘরে মেয়ের সন্তান জন্ম লইছে।
আমি নাতিন ভাইয়া খুব বেশি খুশি। আর আজকে তারার ঘর প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর পর মোটামুটি একটা মেয়ে সন্তান হয়েছে। আর ই গরর লাগি না, অন্য জেসার গর ও মেয়ে সন্তান পাওয়া বহুত খুশ, মানে খুশখবরি। আর খুশখবরি মেয়ে সন্তানদের কোনোদিন অবহেলা এইটি নাইনটি পার্সেন্ট মানুষে অবহেলা করে, এইলা অবহেলা করা হয় না। ছেলে উপরওয়ালা আশীর্বাদে যেটা দেন মানে ইয়ে কর্তা কথা সন্তুষ্ট যেন। আর আজকে মেয়ে সন্তানদের কতটুকু ইজ্জত করা হয়েছে, মানে খুব বেশি গাড়ি সাজাইয়া যে আনা হয়েছে, ইয়ে করা হয়েছে, ফার্স্ট টাইম সায়া দিতা হয়েছে। আর আগামীতে যদি কেউ মেয়ে সন্তান পায় তে ওলা ইজ্জত দিত, ওলা রেসপেক্ট করতো যে মানে মেয়ে সন্তান খুব বেশি মা বাবার মানে খুব বেশি ইয়ে থাকে, প্রিয় থাকে। মেয়ে সন্তানে যে মনে করলে আজকালকে যে সমাজে ছেলেরা যে ইয়ে করে, কিন্তু মেয়ে সন্তানে মা বাবার লগে মানে অনেক মানে তারা মায়া থাকে, মহব্বত থাকে, খুব বেশি খুশি থাকেন তারা, খুব বেশি মায়া ইয়ে থাকে, মায়া মহব্বত করেন তারা। বিভিন্ন জায়গাত দেখা হয় যে মেয়ে সন্তানদের টর্চার করা হয়, প্লাস জামাইয়ের বাড়ি যাওয়ার পর বহুত বেশি মানে টর্চার করা হয়। তো মেয়ে সন্তানদের ছেলে টর্চার করা হয় না, ছেলে আল্লাহর নিয়ামত মেয়ে সন্তান। আর আমারও একটা মেয়ে আছে, আমি মেয়ে সন্তান পাওয়ার পরে আমি মানে নিজে বহুত কিছু পরিবর্তন হয়েছি, আমি নিজে বহুত জিও হয়েছি। আমি ওটা যে ভাগ্যবান, মেয়ে সন্তান পাওয়া একটা ভাগ্যবান, একটা বাবার লাগিন মানে আল্লাহর কাছে বহুত নিয়ামত একটা মনে করলাম। রহমত অবস্থায় সবাই কইয়া যে দোয়া কর্তা, আর রহমতর ফিরিস্তা হলে দোয়া করেন মানে মেয়ে সন্তানের লাগে।